আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, ব্রিটিশ আমেরিকান টোবাকো। অনেক বিনিয়োগকারীর কাছে এই স্টকটা আছে, ফান্ডামেন্টাল স্টক সেই হিসেবে। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতিটা কি দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করেছে, আগামী দিনে কি হতে পারে, আশা করি পুরো ভিডিওটা শুনবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপ আছে, ওখানে এক মাসের এন্ট্রি ফি দিয়ে ফেড গ্রুপে জয়েন করবেন। ওখানে trading stock plus fundamental stock plus বিভিন্ন নিউজ এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা ওখানে পেয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। হাতের লেখা বইটা সংগ্রহ যারা করেননি করে নিতে পারেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারীরা। প্রথমে আসি সতর্কীকরণ, এটি একটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসুন BATBC-র কথা একটু বলি। আগে প্রিভিয়াস একটা সাপোর্ট ছিল, এখন সেটাকে রেজিস্ট্যান্স হিসেবে দেখাচ্ছে। উঠছে, উঠে আবার পড়ে গেছে আগের জায়গায়। এগুলো টেকনিক্যাল ভিউ থেকে আপনারা হয়তো দেখতেছেন, কিন্তু ঘটনাটা একটা ঘটে গেছে। সেটা হচ্ছে এই জায়গায় যদি কেউ অ্যান্টি নিয়ে থাকে এই সিনারিওর মধ্যে, তাহলে সে, আমি মনে করি মার্কেট সম্পর্কে তার ধারণা অনেক কম। তার আরও সে মার্কেটে মানে হয়তো 10% ধারণা হয়েছে তার। যদি কেউ BATBC-র এই জায়গাতে অ্যান্টি নেয়, এই আপট্রেন্ডের এই জায়গায়, তাহলে তার ধারণাটা কম হয়েছে। হ্যাঁ, 3-4 দিনের গ্যাপে যদি কেউ অ্যান্টি নেয় স্টপ লস নেওয়ার জন্য, হয় প্লাস না হয় মাইনাস, সেটা ঠিক আছে। কিন্তু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে এই চিন্তা করে যে BATBC অনেক ভালো কোম্পানি, আমি এখানে এন্ট্রি নিয়ে রাখতেছি, তাহলে সে বোকার স্বর্গে বসবাস করতেছে। এখন অনেক কিছু জানার বাকি। এবার আসুন তার একটু আমি ফান্ডামেন্টাল ব্যাক, এটা আমি এখন দেখবেন, আমি এটা দেখি। দেখেন এখানে তার চেঞ্জটা কি হয়ে গেছে। আপনি অ্যানুয়ালি দেখতেছেন 32 টাকা ছিল গত বছর তার, ডিসেম্বর ক্লোজিং যেহেতু, এবং 32 টাকা হচ্ছে নেট অপারেটিং, EPS ছিল 32 টাকা, নেট অপারেটিং 32 টাকা। কোয়ার্টার ওয়ানে গিয়ে তার এইভাবে কমে গেছে 5 টাকা 89 পয়সা, আর কোয়ার্টার ওয়ানে 17 টাকা তার হচ্ছে নেট অপারেটিং মাইনাস। এখন কোয়ার্টার টুতে, গতকালকে কোয়ার্টার টু তারা দিয়ে দিয়েছে BATBC। দ্বিতীয় প্রান্তিকে BATBC-র মুনাফা কমেছে গত বছরের তুলনায় 81%, মানে গতবার যা আসে EPS হয়েছে তার থেকে 81% কমে গেছে। তার মানে কি খারাপ অবস্থা। রাজস্ব তার কমে গেছে 23%, ঢাকার যে কারখানা ছিল সেটা বন্ধের কারণে। এখন ঢাকার কারখানা বন্ধ হয়েছে, এই নিউজটা তো মার্কেটের বাইরের খবর, এটা কি কেউ ফলো করছেন? মানে আমাদের এখানে যারা, আমাদের যারা ভিডিও শোনেন, আপনারা শুধু আমাদের সাথে একটা সম্পর্ক যোগাযোগ করার চেষ্টা করেন যে ভাই বলবে শেয়ার কিনবো, প্রাইস আপ হবে, আবার বলছে শেয়ার আপ হয় নাই কেন, সেটা মন খারাপ হয়। শুধু এটার জন্য এই মার্কেট না, এই BATBC-র যে ঢাকার কারখানা বন্ধ হবে ওটা অনেক বিনিয়োগকারী জানে না, বন্ধ হয়ে গেছে, এটা নিয়ে নিউজ হচ্ছে, হাইকোর্টের রিট, মামলা মোকদ্দমা, অনেকে জানে না। দেখা গেছে এখানে না জেনেই এখানে এন্ট্রি নিয়ে বসে আছে, এই জায়গায় এন্ট্রি নিয়ে বসেছে, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চিন্তা করেছে BATBC অনেক বড় কোম্পানি, সুতরাং ভালো কোম্পানি নেওয়া যেতে পারে, কিন্তু তার মার্কেটের বাহিরে যে অনেক কিছু করতেছে এটা তো দেখতে হবে আপনাদেরকে। এখন এই শেয়ারটা কোয়ার্টার টুতে তার সব কিছু খারাপ, এই জায়গায় এখন আগামী রবিবারে এই জায়গায় দেখবেন আপনারা সব এই লালটা আরও বাড়বে, এই লালটা আরও বাড়বে, এরপরে পরিণতিটা কী হবে এটা হচ্ছে মূল বিষয়। সুতরাং এটা ডিসেম্বর ক্লোজিং, আমি যে বারবার বলি আপনাদেরকে, এখন হচ্ছে জুন ক্লোজিংয়ের সময়। কেন জুন ক্লোজিংয়ের সময় এই বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে শোনেন। জুন ক্লোজিংয়ের আপনি যে স্টকে কিনেন না কেন, যে স্টকে এখন এন্ট্রি নেন না কেন, আপনি তার কোয়ার্টার থ্রি পর্যন্ত পেয়ে গেছেন, নেট অপারেটিং পেয়ে গেছেন, 3 পর্যন্ত পেয়ে গেছেন, তার ডিভিডেন্ড ইল্ড আপনার কাছে আছে, পিইটা আছে, সমস্ত কিছু আপনার চোখের সামনে আছে। এটাকে আপনি অ্যানালাইসিস করে আপনি যে কোনো একটা স্টকে এন্ট্রি নিতে পারেন জুন ক্লোজিংয়ের। ডিসেম্বর ক্লোজিং মাত্র কোয়ার্টার 1 শেষ করছে, এখন কোয়ার্টার 2 দিচ্ছে। এই যে BATBC এখন কোয়ার্টার 2 দিল, আপনি তো গত এক সপ্তাহ আগে জানতেন না যে BATBC আসলে কোয়ার্টার 2 কী দিবে, এখনও কোয়ার্টার 3 বাকি রয়ে গেছে। যদি কোয়ার্টার 2 এখন এত খারাপ আসছে BATBC-র, যদি কোয়ার্টার 3 তার থেকে আরও বেশি খারাপ আসে, তখন তো এটা ট্রেডিং স্টক হিসেবেও থাকবে না, ফান্ডামেন্টাল তো পরের কথা, তখন তো আপনি BATBC-কে ট্রেডিং স্টক হিসাবেও চিন্তা করতে পারবেন না। তো সুতরাং এটাই হচ্ছে অ্যানালাইসিস, এটাই হচ্ছে বোঝার বিষয়, কখন কোন জায়গায় থাকতে হবে। এখন এই স্টকটা কী হবে, এই স্টকের যদি প্রাইস বাড়ে এটা আন্দাজের উপর বাড়বে, কিন্তু আন্দাজের উপর BATBC-র প্রাইস বাড়ে না, মানে ভালো কোম্পানির প্রাইস আন্দাজের উপর বাড়ে না। ওই জেড ক্যাটাগরি বা জাংশিয়ার না যে মনে চাইলো বাড়লো, মনে চাইলো পড়লো, কেউ একজন বাড়ালো কেউ একজন কমালো। এই স্টকগুলোর প্রাইস 100% EPS net operating ডিভিডেন্ডের উপর বাড়ে। যেমন গত কয়েকদিন ধরে আপনারা পদ্মা, মেঘনা, যমুনা, স্কয়ার ফার্মা বাড়তে দেখতেছেন। অনেকে ভাবতে পারেন যে ইন্ডেক্স কী বলে ভলিউম বাড়ছে, ইন্ডেক্স বাড়ছে, এই জন্য ওই শেয়ারগুলোর প্রাইস বাড়ছে না। ভলিউম ইন্ডেক্স না বাড়লেও ওই স্টকগুলোর প্রাইস বাড়তো, যেটা বিগত বছরও বাড়ছিল, তখন ভলিউমও বাড়ে না, ইন্ডেক্সও বাড়ে নাই। আপনারা প্রিভিয়াস হিস্ট্রি দেখলে ওই স্টকগুলো দেখবেন। ঠিক BATBC-রও সেম। এখন BATBC ফান্ডামেন্টাল স্টক হিসেবে এন্ট্রি নেওয়ার উপযুক্ত না, কারণ কোয়ার্টার 1 তার খারাপ আসছে। এটা অ্যানালাইসিস করার দরকার ছিল যে তার যে এখন তার পিইটা কত, 13.66। আগামীকাল রবিবারে যখন এই BATBC-র এই ইপিএসটা কোয়ার্টার টুর ইপিএস এবং নেট অপারেটিংটা আরও খারাপ দেখাবে, তখন তার পি আরও বেড়ে যাবে। স্বাভাবিকভাবেই তার এই প্রাইসটা আরও বেশি কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। এবং কোথায় আসবে সেটা, কারণ তার তখন সে ডিভিডেন্ড দিবে কম। যেমন সর্বশেষ সে ডিভিডেন্ড কী দিয়েছে, ডিভিডেন্ড সর্বশেষ দিয়েছে সে 300%। এখন তার শেয়ারের প্রাইস কত? ডিভিডেন্ড দিয়েছে 300%, তার শেয়ারের প্রাইস ছিল 328 টাকা থেকে 330 টাকা এর মধ্যে, রাইট? এখন কোয়ার্টার ওয়ান তার খারাপ আসছে, কোয়ার্টার টুও খারাপ আসছে, কোয়ার্টার থ্রিও যদি খারাপ আসে, আগামী বছর তো সে 300% আপনাকে ক্যাশ ডিভিডেন্ড নাও দিতে পারে। তখন তার প্রাইস তো এই 300 টাকার মধ্যে থাকবে না, তখন সেটা তো মানে পিছনে চলে আসবে। তখন এটা কি, তখন আপনারাই, আমিই বলবো ভাই আমি তো BATBC কিনছিলাম, আপনারাই তো বললেন এটা ফান্ডামেন্টাল স্টক, তো এখন কমছে কেন দাম, আমি তো ওইখানে কিনছিলাম। কিন্তু আপনি কেনার সময় যে ভুল সময়ে ভুল জায়গায় অ্যানালাইসিস না করে কিনছেন, অ্যানালাইসিস এগুলোকে করতে হয়। আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে জুন ক্লোজিংয়ের সময়, আপনার জুন ক্লোজিংয়ের সমস্ত কোয়ার্টার আপনার সাথে আছে, আপনি ওটাকে অ্যানালাইসিস করে ওইখানে আপনি এখন থাকেন। সেটা কি 5% আপনাকে প্রফিট দেবে না 50% দেবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি ওখানে একটা সিদ্ধান্ত নিতে পারবেন। এখন ডিসেম্বর ক্লোজিং সে যত ভালোই হোক, মানে বিগত 5 বছর ধরে একাধারে ভালো ডিভিডেন্ড দিছে, তার ইপিএস সমস্ত কিছু ভালো, কিন্তু দেখা গেছে কোয়ার্টার ওয়ান দিছে তার মাত্র, এখনও কোয়ার্টার টু বাকি, কোয়ার্টার থ্রি বাকি, ফাইনাল ইপিএস বাকি। কোয়ার্টার থ্রি পর্যন্ত দেওয়ার পর এই BATBC যখন কোয়ার্টার ওয়ান দিছে, এর কোয়ার্টার টু দিল, এখন এরপর কোয়ার্টার থ্রি দিবে, এরপরে গিয়ে কোয়ার্টার থ্রির পরে গিয়ে ব্যাটবিসির প্রাইস কোথায় দাঁড়াবে, কোন জায়গায় দাঁড়াবে, সেটা কি 300 টাকা 330 টাকায় থাকবে না 500 টাকায় থাকবে না 150 টাকায় আসবে, তখন আপনি অ্যানালাইসিস করবেন যে এখন আমাকে কোথায় এন্ট্রি নেওয়া যায়, সে আসলে কী পরিমাণ ডিভিডেন্ড দিতে পারে, গতবার সে 300% দিয়েছে, এবার কেমন দিতে পারে, এটা অ্যানালাইসিস করে তখনকার প্রেক্ষাপটে আপনি ব্যাটবিসিতে জয়েন করবেন। এখন ব্যাটবিসিতে ফান্ডামেন্টাল সিস্টেম অনুযায়ী জয়েন করার কোনো কারণ নাই। এখন হচ্ছে ট্রেডিং পারপাসে আপনি দাম বাড়ছে কিনছেন, 3-4 দিনের গ্যাপের প্রফিট পাইছেন, আর না হয় লস নিয়েছেন, সেটা ভিন্ন বিষয়। তাহলে আমাদেরকে কী করতে হবে, মার্কেটকে দুইটা শ্রেণীতে ভাগ করতে হবে, দুইটা ভাগে ভাগ করতে হবে, একটা জুন ক্লোজিং, একটা ডিসেম্বর ক্লোজিং, এবং এর মধ্যে কখন কোনটাতে এন্ট্রি নিতে হবে আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আগামী রবিবার দেখেন ব্যাটবিসির পরিস্থিতিটা কী দাঁড়ায়, কারণ তার সমস্ত কিছু খারাপ এবং তার টাকার কারখানা বন্ধ হয়ে যাওয়ার কারণে ব্যাটবিসির অবস্থা খুবই ভয়াবহভাবে দ্বিতীয় প্রান্তিকে 81% তার ইপিএস কমে গেছে, এটা চারটিখানি কথা না। এর অবস্থা লাফার্জ হোলসিম বা ওই টাইপের স্টকের মতো হয়ে যায় কিনা সেটাই হচ্ছে টেনশনের বিষয়। সবসময় অ্যানালাইসিস করে ভালো স্টকের সাথে থাকবেন, আপনার মূল টাকাটা সেফ জোনে রাখবেন, এটাই হচ্ছে অ্যানালাইসিস। ও ক্যান্ডেল দেখে, ভলিউম দেখে, ট্রেড দেখে অ্যানালাইসিস করাটা না, ওগুলো করে জীবনে কেউ কোনোদিন বাংলাদেশের পুঁজিবাজারে 2বার প্রফিট করছে, 20 বার লস করছে, ফলাফল জিরো। অ্যানালাইসিস করতে হবে, এই আমি এতক্ষণ পর্যন্ত যেভাবে কথা বলছি সেইভাবে অ্যানালাইসিস করে মার্কেটে টিকে থাকতে হবে। এখানে কেউ না কেউ প্রফিট করে, যদি কেউ প্রফিট না করতো তাহলে বাংলাদেশের পুঁজিবাজার বা সারা পৃথিবীর যে মার্কেট আছে পুঁজিবাজার, এটা থাকতো না, এটা আরও আগে ভ্যানিশ হয়ে যেত যদি সবাই যদি লস করতো। কেউ না কেউ প্রফিট করে বিদায় তার প্রয়োজনে মার্কেটটা টিকে আছে। আশা করি বুঝতে পারছেন। BATBC নিয়ে আমার এটুকুই বলা। আর তার মোটামুটি ব্যাকগ্রাউন্ড আমি যদি বলি, তার রিজার্ভ আছে ভালো 5224 কোটি, তার ফিড আপটা কমে আছে, 540 কোটি তার পেড আপ লোন টোন নাই। এটা অবশ্য তার পজিটিভ দিক। আগামী দিনে সে হয়তো এখান থেকে সে একটা ডিভিডেন্ড দিতে পারে। কিন্তু এই ধরনের ভালো স্টকগুলোতে কোয়ার্টার 3 দেওয়ার আগে তখন আপনি একটা উপসংহারে আসতে পারেন, আমার এখন এন্ট্রি নেওয়া যায় কিনা। সর্বশেষ আবারও বলে নেই, সতর্কীকরণ, এটি শিক্ষণীয়। এতক্ষণ পর্যন্ত আমি যে আলোচনাটা করছি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।